আসলে আমার আমার
দাদা, দাদা, সমরেশ দা,
মারো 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 মারো, মেরে রক্ত বের করে দাও, সব রক্ত বের করে দাও, মারো
দাদা, দাদা, দাদা,
মারো মারো মারো, এই এই আমি পিঠ পেতে দিচ্ছি, মারো, যত খুশি মারো, মারো।
দাদা, সমরেশ দা,
সমরেশ? কে সমরেশ? আমি তো একটা পথের কুকুর। তোমরা তোমরা জানো না বুঝি? তোমরা জানো না সমরেশকে, সমরেশ করা পল্টুর সঙ্গে ওই একই চিতায় পুড়িয়ে মেরেছে।
দাদা,
তুমি দেখতে পাওনি, তুমি দেখোনি অলকা, তুমি দেখোনি, দেখতে পাওনি। দেখবে কি করে, দেখবে কি করে? তখন তখন তো তুমি ম্যানেজারের বুকে মুখ লুকিয়েছিলে।
দাদা,
চিতার আগুন, চিতার আগুন শুধু বাইরে জ্বলছিল না অলকা, আমার এই বুকটার মধ্যে জ্বলছিল, দাও দাও করে এই বুকটার মধ্যে জ্বলছিল।
দাদা, দাদা,
তুমি দেখতে পাও, তুমি দেখতে পাও। দুয়ো দুয়ো, তুমি হেরে গেছো অলকা,
দাদা, দাদা,
তুমি হেরে গেছো, তুমি হেরে গেছো।
দাদা, ছি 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 ছি, এ তুমি কি করলে? 4 দিনের উপসী মানুষটাকে গায়ে জুতো পেটা মারতে তোমার বিবেকে কি একটু বাঁধলো না?
না, অত সস্তা বিবেক আমার নেই। এবার জুতো মেরেছি, আবার যদি এই চরিত্রের লম্পটটা এই বাড়িতে আসে ওকে আমি খুন করব।
তা তো করবেই, নইলে যে কৃতজ্ঞতা ঋণ শোধ হবে না। যে তোমাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনলে তাকে তো খুন করতেই হবে।
সুধা,
তোমার মনটা যে এত নীচ তা আমি জানতাম না।
সুধা,
আমি তোমার স্ত্রী। 4 দিন আগে ওর একমাত্র সন্তান, ওর একমাত্র সন্তান যে মারা গেছে, তুমি তো তাকে খেতে তো দিলেই না, উল্টো উল্টো তুমি জুতো মারলে।
কি বললে? কি বললে সুধা? সমরেশ দার ছেলে পল্টু
মারা গেছে।
সুধা,
বৌদি ঝগড়া করে মরা ছেলের মুখ পর্যন্ত দেখতে দেয়নি। মনের ব্যথা নিয়ে এসেছিল আমার কাছে, কিন্তু তুমি তোমার মনের পশু প্রবৃত্তিটাকে কিছুতেই চাপা দিয়ে রাখতে পারলে না।
সুধা,
আমি তোমার স্ত্রী, এতদিন ধরে তুমি আমায় দেখছো, বলতে পারো, বলতে পারো তোমার বুকে হাত দিয়ে, শত অভাবের মধ্যেও কোনোদিন আমি তোমায় অশ্রদ্ধা করেছি?
সুধা, সুধা,
আমি মেয়ে মানুষ, আমার নিজের কোনো স্বাধীনতা নেই, তাই তুমি এমনি ভাবে আমায় অপমান করতে পারলে।
সুধা,
নিজেকে তুমি শিক্ষিত বলে দাবি করো না? এই কি তোমার শিক্ষার নমুনা?
সুধা।
ছি!
সমরেশ দার ছেলে পল্টু মারা গেছে, তাই বুঝি অমন পাগলের মতো চেহারা। কিন্তু দুর্গা শঙ্কর বাবু যে বললেন, তবে কি আমি ভুল করলাম? সমরেশ দার বাড়িতে সুন্দরী স্ত্রী, সে কেন সুধার মতন মেয়েকে? তাছাড়া সমরেশ দার মুখে আমি কখনো পাপের ছায়া দেখিনি। এ জগদীশ্বর, কি করেছি আমি? এমন দেবতার মতো মহৎ মানুষটাকে আমি মেরেছি। ক্ষমা করে দিও ভগবান, ক্ষমা।
দেবী লাহা বলেছে নাকি এমন কথা?
হ্যাঁ ভাই, এক ঘর মানুষের সামনে চিৎকার করে বললে, শালা বড় সরকারকে যদি জুতো পেটা করতে না পারি আমার নামই নয়।
কি বললে? বটে, বেটার পাখা গজিয়েছে তাহলে।
আরো কি বললে জানো ভাই?
কি বললে?
বললে সমরেশ বাবাজির মাথায় হাত বুলিয়ে নাকি সরের জমিটা হাত করেছো। বললে যে সুরের বাচ্চা ওই জমির কাছে ঘেসবে তার কান দুটো কেটে নুন ঘষে দেবে।
এই যে তুমি আগে থেকে দেখছি ভবতোষের কাছে সব কথা বলে দিয়েছ।
তুমি আমার টাকা কটা তো দিলে না নরেশ দা, বললে কালি দিয়ে যাবে।
আরে রাখো তোমার টাকা, টাকা শুধু টাকা। ও যে পাড়ায় কান পাতা দেয়।
কেন? আবার কি হলো?
ভাই, ওই দেবীলা সকলের কাছে বলে বেড়াচ্ছে।
কি বলছে?
হ্যাঁ, বলছে যে ওয়ালকার সঙ্গে নাকি তোমাদের নতুন ম্যানেজার বেটার কিসের লটার পটার বেঁধেছে।
লাহা ভাই, লাহা নিজের চোখে দেখেছে অলকা আর ওই নতুন ম্যানেজার পার্কে বসে দুজন মুখের উপর মুখ রেখে ওরে ওরে।
দেখেছে? হ্যাঁ,
না ভাই, এই কথা বলতে আমি মুখে বলতে পারবো না।
আরে শুধু কি তাই দাদা, আমাদের ধমকে বললে আপনারা মশাই সমাজপতি, এসব অনাচার সহ্য করছেন কি করে? পরকালের ভয় নেই, বোঝো ঠেলা।
এক ঘর মানুষের সামনে আমাদের যাচ্ছে না তাই করে অপমান করলো।
তাই
ভাই, আমরা যত ঢাকতে চেষ্টা করি বেটা তত চেঁচায়।
করি।
শেষে রেগে মেগে উঠে এলাম না কি বলো পরেশ?
হ্যাঁ দাদা, পরের কুচ্ছা কাহাতো আর কার ভালো লাগে।
চোরের জমিটা সম্বন্ধে কি বলেছিল বেটা?
ওই যে বললাম বাবা দোষ, কান দুটো কেটে নুন ঘষে দেবে।
আমিও দেখে নেব দেবী লাহা কত বড় ঘরে। ওকে যদি আমি 7 ঘাটের জল না খাইয়েছি, আমার নামই নয়।
আচ্ছা আচ্ছা ভাই, সত্যি সত্যি অলোক আবার ওই নতুন ম্যানেজারের সঙ্গে সাত পাকে ঘুরবে নাকি?
মানে
আরে দূর, দুর্গাদা তো যাওয়ার সময় সেই অর্ডার দিয়ে গেছে।
অর্ডার দাদা আমাকেও দিয়ে গেছে।
ও দিদি, নিস্তার দিদি কি অর্ডার দিয়েছে দিদি?
যাবার সময় দাদা আমাকে বলে গেছে, ওই মুখুজ্জে আর বাড়ুজ্জে যখনই এই বাড়িতে ঢুকবে তখন,
ওই বাবুদের, ওই বাবুদের ফ্রিজের ভালো ভালো খাবারগুলো আমাদের দুজনকে খেতে দিতে।
হ্যাঁ বলেছে কি জানো, বাসভোগ খাওয়াতে বলে।
কি তার মানে দিদি?
বাসভোগ ছিল, ছাতা মেরে তাড়াতে বলেছে।
না
দেখো দিদি, আমরা দরিদ্র হতে পারি, কিন্তু আমরা ভদ্র সন্তান।
আরে ধ্যাত, তোর ভদ্রলোকের ইচ্ছে করেছে। বেরো বেরো, হত ছাড়া আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
ছি দিদি ছি, এরা হচ্ছে
চামার চামার, বামুনের ঘরের গরু।
তারপর
তোমাদের কথা সাতখানা করে দেবী লাহার কানে দেবে, আবার দেবী লাহার কথা 14খানা করে এসে তোমাদের কানে লাগাবে। এরা হচ্ছে দুমুখ সাপ, পরের কেচ্ছা না গাইতে পারলে এদের পেটের ভাত হজম হয় না।
ও দিদি, তোমার এই সোফার জন্য দুর্গাদা তোমায় কিছু দিয়ে যায়নি, নইলে নিজের বোনকে কেউ এইভাবে ঠকায়?
চুপ কর। এই সকালে আমার দাদা আমাকে ঠকিয়েছে।
ভবতোষ,
এই হনুমান, তাতে তোদের কি রে? এই করে তোরা মেয়েটার মাথা খেয়েছিস, হ্যাঁ জামাইটাকে উতাড়িয়েছিস।
ভবতোষ, ভবতোষ,
তোদের মুখে আমি ঝাঁটা মারবো, ঝাঁটা।
দিদি ক্ষমা দাও না, দিদি ক্ষমা দাও।
তোমাকেও বলে রাখছি। হ্যাঁ,
কি?
নরেশ দা, চলো চলো, এমন ছোট লোকের বাড়ি থাকতে আমাদের বয়ে গেছে।
এই এ কি বললি? এ কি বললি আরেকবার বল।
ভবতোষ,
এই এটা ছোট লোকের বাড়ি। এই যদি বাপের বেটা হোস আরেকবার বল।
আরে দিদি ক্ষমা দাও না বলছি, ক্ষমা দাও
তোমাকে বলে রাখছি ভবতোষ, দুর্গা রায় এই বাড়িতে নেই বলে
ভবতোষ,
যা খুশি তাই বলে যাবে। বাপের নাম ভুলিয়ে দেব না, ঠেংরে বীর ছেড়ে দেব না।
ভবতোষ। দেখো নিস্তার, মুখ সামলে কথা বলবে।
এই কি বললি হত ছাড়া?
ভবতোষ,
আমাকে চোখ রাঙাচ্ছিস?
ভবতোষ,
এই বেরো,
দিদি। দিদি দিদি, এরা হচ্ছে ব্রাহ্মণ দিদি। ও দিদি, এরা হচ্ছে ব্রাহ্মণ সন্তান।
এই বেরো, নইলে বেরো।
দিদি তুমি এবারকার মতো ওদেরকে ক্ষমা দাও, এরা ব্রাহ্মণের।
তোমাকেও সাবধান করে দিচ্ছি।
কেন আমি আবার কি করলাম ওদের?
তুমি আবার কি করনি? হ্যাঁ? ওদের সুরে যদি তুমি সুর মেলাও, তোমাকেও আমি ছেড়ে কথা কইব না। হ্যাঁ,
কি মুশকিল, আমি আবার কি করলাম বলো তো দেখি।
আদালত হাকিম আমি বুঝি না, পঞ্চায়েত বিচারের আমি ধার ধারি না। আমার খ্যাংরাই হচ্ছে আমার হাকিম, কথাটা মনে থাকে যেন। হ্যাঁ, এই এক আমাদের দল, কথাটা ভালো করে মনে রাখিস। এই খ্যাংরা এবার যদি এই বাড়িতে ঢুকিস না, এই খ্যাংরা পিটি করে তোদের বাড়ি তারা।
ভবতোষ।
ও নরেশদা, এই নাকি মেয়ে ছেলে? নরেশদা,
ভবতোষ, এই অপমান তুমি মুখ বুজে সইবে ভাই? তোমার গায়ে কি মানুষের চামড়া না গন্ডারের চামড়া?
একটা দিন সবুর করো, এমন আগুন জ্বালাবো, নিস্তারিণী তো দূরের কথা, স্বয়ং দুর্গা শঙ্কর রায় সে আগুন নেভাতে পারবে না।
আগুন! ভাই তাই করো ভাই, তাই করো, আমরা একটু বিমল আনন্দ উপভোগ করি, না কি বলো নরেশদা?
ভাই মানে এই কথাটাও আমাদের বুঝতে একটু কষ্ট হচ্ছে ভাই। চলো হে পরেশ, বলো। কপালে আজ আমাদের অপমানই লেখা ছিল।
আর দূর, অপমানের আবার কি হলো? ঠ্যাংরা মারবো বলেছে, মারিনি তো, মারলে মজাটা টের পাইয়ে দিতাম। যাই বাবা, তো সন্ধ্যাবেলা দেখা করো, ঠিক আছে?
তাহলে চলে ভবতোষ।
হ্যাঁ এসো।
ভালো ভালো কথা ভাই, একটা মূল্যবান কথা বলে যায়, তোমার খেলটা এইবার দেখা।
হ্যাঁ হ্যাঁ বলো। দেখাবো, তো আমি দেখাবো। হতচ্ছাড়ি, এই হতচ্ছাড়ি শেষ পর্যন্ত আমার পেছনে লেগেছে, অথচ আমি ওকে পরামর্শ দিয়ে কিছু টাকা পাইয়ে দিলাম। এই কলিকালে ধর্ম নেই।
সরকার বাবু বাড়ি যাব না, বেলা তো চৌপর গড়িয়ে গেল।
এই মক্ষদা, একটু শোন না।
হ্যাঁ বলো না থাকি বলো,
আরে কাছে হয় না, কথা কি ছুঁড়ে ছুঁড়ে মারবো না।
তবে কি মুখের সঙ্গে মুখ লাগিয়ে বলবে নাকি? বলো না চাই, আমি কি তোমাকে মানা করে?
তোর হাসিটা বড্ড। শোন না, আমি কি বলি, কানে কানে শোন সব কথা। আরে উড়াম করছিস কেন রে? কে রে? মরোদা রে, অত সুরসুরি কেন রে? আরে কানে কানে শোন, পারবি তো?
কেন পারবো নি? তবে কত টাকা দেবা কও?
10 টাকাই নিস।
না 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 না, 10 টাকা হবে না, আমাকে 220 টাকা দিতে হবে।
তুই 20, তুই যে দেখছি সরকারি আমলা তোর বাড়া হয়ে গেল।
হ্যাঁ
বেশ, 20 টাকাই পাবি।
আজ কিছু আগাম দাও,
আরে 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 আরে, তুই তো দেখছি কাবলি আওলা তো ছাড়িয়ে গেলি। ঠিক আছে ঠিক আছে, নে।
দাও। মোটে
টাকা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, করে দেবো, করে দেবো।
দেখিস কেউ যেন ব্যাপারটা জানতে না পারে।
বুঝেছি বাবু, বুঝেছি। আমি কচি খুকি খুকি নয়, বুঝেছো?
তা তো বটেই, তা তো বটেই।
হ্যাঁ।
হ্যাঁ, জয় বাবা তারকনাথ। তুমি আমার মুখ রেখো বাবা, আমি যেন ওদের উৎখাত করতে পারি।